আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে একজন মহৎ পুণ্যবতী অগ্রশ্রাবিকা উৎপলবর্ণা থেরীর জীবন সম্পর্কে আলোচনা করব। আমাদের ভগবান বুদ্ধের দুইজন অগ্রশ্রাবক ছিলেন, সারিপুত্র এবং মোগ্গলায়ন। সারিপুত্র ছিলেন প্রজ্ঞাশ্রেষ্ঠ, আর মোগ্গলায়ন ছিলেন ঋদ্ধিশ্রেষ্ঠ। সেরকম উপাসিকা বা নারীদের মধ্যেও দুইজন অগ্রশ্রাবিকা ছিলেন। অনেকে বলেন বুদ্ধ নারীদেরকে নিন্দা করতেন, অনেক সময় তাদেরকে হেয় জ্ঞান করতেন। আসলে এরকম নয়, বুদ্ধ সবাইকে সমান অধিকার দিতে চেষ্টা করতেন। যেমন পুরুষদের মধ্যে দুইজন অগ্রশ্রাবক ছিল, তেমনি নারীদের মধ্যে দুইজন অগ্রশ্রাবিকা ওনার ছিল। পুরুষদের মধ্যে যেমন উপাসক ছিল, নারীদের মধ্যে উপাসিকা ছিল। এরকম অনেক আছে, দুইজনই সমান সমান এরকম ছিল। তো অনেক ক্ষেত্রে বুদ্ধ নারীর যে অগুণ বর্ণনা করতেন, সেগুলো করতেন ভিক্ষুদের উদ্দেশ্য করে দেশনা দিতেন যে, কারণ নারীদের অগুণ বর্ণনা করলে ভিক্ষুরা নারীদের প্রতি একটু আকর্ষিত কম হবে, সেজন্য তাদের অগুণগুলো বর্ণনা করতেন বেশি বেশি। সেটা ছিল একটা বিষয়। তো কোন ক্ষেত্রে কোন বিষয় নিয়ে বর্ণনা করেছেন সেটা একটু যদি একটু তুলনা করতে পারেন, তাহলে বুদ্ধের এই যে অনেকে অপবাদ দেন বুদ্ধকে, বুদ্ধ নারীকে দেখতে পারতেন না, নারীর প্রতি বুদ্ধ ঘৃণা বেশি প্রয়োগ করতেন, নারীদেরকে অবজ্ঞা করতেন, নারীদের প্রতি বেশি সমালোচনা করতেন, এই সেই এইগুলো কথাগুলো বুঝতে পারবেন। তো যার কথা বলছিলাম আজকে, সেই বুদ্ধের অগ্রশ্রাবিকা যিনি ঋদ্ধিশ্রেষ্ঠা, মোগ্গলায়ন যেমন ছিলেন পুরুষদের মধ্যে ঋদ্ধি শ্রেষ্ঠ অগ্রশ্রাবক, তেমনি নারীদের মধ্যে অগ্রশ্রাবিকা ছিলেন ঋদ্ধিশ্রেষ্ঠা। বুদ্ধের অগ্রশ্রাবিকার মধ্যে ঋদ্ধির মধ্যে শ্রেষ্ঠা এই উৎপলবর্ণা থেরী। তো তার জীবনী সম্পর্কে আজকে আপনাদেরকে দেশনা করব, শ্রদ্ধা করে শ্রবণ করবেন, অনেক কিছু জানতে পারবেন। ওনারা কত কষ্ট করে পারমি পূর্ণ করে এই দুঃখ থেকে মুক্ত হয়েছে, নির্বাণ সাক্ষাৎ করেছেন। তা আপনারাও ওই জীবনী থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে যদি একটু করেও আচরণ করতে পারেন, তাহলে আপনাদের জীবন সার্থক। শ্রদ্ধা করে শ্রবণ করবেন, এটাই আমার একমাত্র আপনাদের প্রতি উপদেশ।
এই মহাসত্তা উৎপলবর্ণা থেরী 1 লক্ষ কল্প পূর্বে পৃথিবীতে যখন পদুমুত্তর ভগবান বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি হংসবতী রাজ্যে এক শ্রেষ্ঠী কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। ছোটকাল থেকে তিনি ধর্মপরায়ণা সদ্ধর্মের পূজারী ছিলেন। একদিন তিনি অন্যান্য নির্বাণকামীদের সাথে সেই অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এবং ত্রিলোক পূজ্য সত্তা দেবা মানুষ্যানাং ভগবান পদুমুত্তর বুদ্ধের ধর্ম দেশনা শ্রবণ করতে গিয়েছিলেন। সেই ধর্মসভায় পরম পূজ্য ভগবান পদুমুত্তর বুদ্ধ তার এক অগ্রশ্রাবিকাকে ঋদ্ধির ক্ষেত্রে শ্রেষ্ঠা এই উপাধি দান করতে দেখে সেই থেরীর ন্যায় অগ্রশ্রাবিকা এবং ঋদ্ধিতে সর্বশ্রেষ্ঠা হওয়ার ইচ্ছা তার অন্তরে জাগ্রত হয় এবং সেই ইচ্ছা নিয়েই উৎপলবর্ণা সত্য শ্রেষ্ঠী কন্যা তখনকার ভগবান বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে নিমন্ত্রণ করে 7 দিন পর্যন্ত মহাদান দিয়ে অধিকার কুশল কর্ম সম্পাদন করেছিলেন। 7 দিন মহাদান করার পর সাত গোছা নীল পদ্মফুল বুদ্ধের পদতলে দান করে প্রার্থনা করলেন, হে করুণাঘন ভগবান বুদ্ধ, আমি ভগবান ভিক্ষু সংঘ সহ বিশাল এই সংঘকে 7 দিন পর্যন্ত পূজা করার পুণ্য ফলে এবং এই নীল পদ্মফুল দান করার পুণ্য ফলে জন্ম জন্মান্তর যেন কোনো দুঃখ প্রাপ্ত না হয়ে পরিশেষে আপনার এই অগ্রশ্রাবিকা এবং ঋদ্ধিতে সর্বশ্রেষ্ঠা উপাধিপ্রাপ্তা থেরীর ন্যায় আমিও তদ্রূপ উপাধিপ্রাপ্তা থেরী হয়ে নির্বাণ প্রাপ্ত হতে পারি এবং জন্ম জন্মান্তরে এই ফুলের ন্যায় যেন অপরূপ রূপবতী হতে পারি। ভগবান বুদ্ধ তার এই প্রার্থনা দিব্য চক্ষুতে অবলোকন করে দেখলেন, অতঃপর তাকে আশীর্বাদ করলেন। ভগবান বুদ্ধ বুঝতে পারলেন, এই অনন্যা শ্রদ্ধাবতী নারী ভগবান গৌতম বুদ্ধের সময়ে উৎপলবর্ণা হয়ে আবির্ভূত হয়ে অগ্র মহাশ্রাবিকা ও ঋদ্ধিতে সর্বশ্রেষ্ঠা উপাধি প্রাপ্ত হয়ে থেরী হয়ে নির্বাণ প্রাপ্ত হবেন। এই হলো উৎপলবর্ণার পারামি পূরণের প্রথম জন্ম। এই জন্ম থেকে শুরু হয় তার পারামি পূরণের পালা। সারাটা জন্ম শ্রেষ্ঠী কন্যা দান, শীল, ভাবনায় রত থেকে আরও বিবিধ পুণ্যকর্ম সম্পাদন করে কর্মক্ষয়ে একদিন পরলোকে গমন করলেন। মৃত্যুর সাথে সাথে তিনি উৎপন্ন হলেন তাবতিংস স্বর্গে। তাবতিংস স্বর্গেও তিনি অন্যান্য দেবীর ন্যায় না হয়ে অত্যন্ত রূপবতী দেবী হতে পেরেছিলেন। রূপ লাবণ্যে সবার চাইতে অতুলনীয় হতে পেরেছিলেন তিনি।
এইভাবে দেবলোকে অগণিত অগণিত বৎসর সুখ ভোগ করার পর দেবলোক থেকে চ্যুত হয়ে ইনি আবার এলেন মনুষ্যলোকে। মনুষ্যলোকে তখন তিনি সাধারণ এক গৃহিণীর কুলে জন্ম নিয়েছিলেন, অতীতের হয়তো কর্মফলে। সেই জীবন তত বেশি উল্লেখযোগ্য না হলেও সেই জীবনে উনি এক পঞ্চেক বুদ্ধকে আহার এবং ওই শাপলা ফুল দান করতে পেরে অতুলনীয় পুণ্য সম্ভার লাভ করতে সক্ষম হয়েছিলেন। উনি মৃত্যুবরণ করে পরবর্তী জন্মে স্বর্গে উৎপন্ন হয়েছিলেন। এইভাবে স্বর্গে অগণিত অগণিত জন্ম পরিভ্রমণ করার পর এখন থেকে 91 কল্প পূর্বে পৃথিবীতে যখন ভগবান বিপস্বী বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন, তখন এই উৎপলবর্ণা সত্তা বারাণসী রাজ্যে জন্ম নেন আবার শ্রেষ্ঠী কন্যা হয়ে। উনি সেই ভগবান পদুমুত্তর বুদ্ধকে এবং তার পরবর্তী জন্মে পঞ্চেক বুদ্ধকে দান করার পুণ্য ফলে, দেখুন, 1 লক্ষ থেকে 91 কল্প বিয়োগ দিলে কত হয়? 99,909 কল্প বৎসর, 9 কল্প সুগতি লাভ করেন। কোনো জন্ম অপায় দুর্গতি লাভ করেননি। এই জন্মে একদিন তিনি অন্যান্য ভক্তবৃন্দের সাথে ভগবান বিপস্বী বুদ্ধের ধর্ম শ্রবণ করতে যান। ভগবান বিপস্বী বুদ্ধের ধর্ম শ্রবণ করে তার অন্তরে শ্রদ্ধা জাগ্রত হয়ে ভগবান বিপস্বী বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে 7 দিন মহাদান দেন এবং সেই বারও তিনি নীল পদ্মফুল দান করে আগের ন্যায় প্রার্থনা করেন। প্রতিবারই তার একটা কামনা ছিল, আমি যেন অত্যন্ত রূপবতী হতে পারি। এইভাবে এই শ্রেষ্ঠী কন্যা সারা জীবন ধর্মকর্ম, দান, শীল, ভাবনা করে মৃত্যুবরণ করলে আবার স্বর্গে জন্ম নেন। স্বর্গে জন্ম নিয়ে 91টা কল্পব্যাপী সুখভোগ করার পর এই কল্পে, অর্থাৎ আমাদের বর্তমান ভদ্রকল্পে ভগবান কাশ্যপ বুদ্ধের শাসনামলে তিনি আবার পৃথিবীতে জন্ম নিলেন বারাণসীর কিকি নামক রাজার এক কন্যা হয়ে। তখন এই কিকি রাজার সাতটি কন্যা ছিল। এই সাতটি কন্যার সবচেয়ে বড় জনের নাম ছিল সমন, যিনি পরবর্তীকালে ভগবান বুদ্ধের অগ্রশ্রাবিকা ক্ষেমা থেরী হয়েছিলেন, অর্থাৎ প্রজ্ঞাশ্রেষ্ঠা আর্য শ্রাবিকা হয়েছিলেন। দ্বিতীয় সমানগুত্তা, যিনি এই উৎপলবর্ণ হয়ে জন্ম নিয়েছিলেন। তৃতীয় কন্যার নাম ছিল ভিক্ষুণী, যিনি পটাচারা থেরী হয়েছিলেন।
চতুর্থ কন্যার নাম দায়িকা, যিনি এই জন্মে কুণ্ডলকেশী হয়েছিলেন। পঞ্চম কন্যার নাম ধর্মা, যিনি কিসা গৌতমী হয়েছিলেন। ষষ্ঠ কন্যার নাম ছিল সুধর্মা, যিনি ধর্মদিন্না হয়েছিলেন। এবং সবচেয়ে ছোট কন্যার নাম ছিল সঙ্গদায়িকা, যিনি গৌতম বুদ্ধের সময় বিশাখা হয়েছিলেন। এই পারামিবতী সাত বোন একই মাতৃগর্ভে জন্ম নিয়েছিলেন। সব সময় মনে রাখবেন, পুণ্যবতী পুণ্যবতীতে দেখা হয়, পুণ্যবান পুণ্যবানে দেখা হয়। একটি সুরের সাথে আরেকটি বেসুর বাজানো যায় না। তদ্রূপ জন্ম জন্মান্তর একে অন্যের সাথে দেখা হয়, যাদের সাথে একে অন্যের মনের মিল, পারামির মিল, পুণ্যের মিল থাকবে। দেখুন, সাতজনই কেমন পুণ্যবতী ছিলেন। এই সাত বোন বিয়ে করতে চাননি, কিন্তু পিতা রাজা চেয়েছিলেন তার কন্যারা রাজ্য সুখ ভোগ করুক, ঐশ্বর্য বিলাস ভোগ করুক। তাই পিতার কাছে যখন তারা সাত বোন অনুমতি চাইলেন ভিক্ষুণী হওয়ার জন্য, পিতা রাজা সম্মতি দিলেন না। না দেওয়ার সাত বোনই প্রতিজ্ঞা করলেন, যদি ভিক্ষুণী হতে না পারি তাহলে সংসার ধর্ম করব না, আজীবন ব্রহ্মচারিণী হব। তাই তারা আজীবন কুমারী ব্রহ্মচারিণী হয়েছিলেন এবং তারা সবাই আজীবনে ধর্ম কর্ম দান শীল ভাবনা করে বহু বিহার চৈত্য জাদি নির্মাণ ও প্রতিষ্ঠা করে পরিশেষে পরলোক গমন করলে আবার স্বর্গে জন্ম নেন। মৃত্যুর পর স্বর্গে উৎপলবর্ণা সত্তা অন্যান্য দেবদেবীর চাইতে রূপে গুণে অতুলনীয়া ছিলেন। এভাবে আশ্চর্য রকমের দেব ঐশ্বর্য ভোগ করার পর দেব আয়ু ক্ষয় হলে আবার জন্ম নিলেন ভগবান কাশ্যপ বুদ্ধের শাসনামলে একটি গ্রামে অপরিচিত এক গরিব পরিবারে। এই গরিবের কন্যা একদিন পূর্ণ যৌবনা হয়ে উঠলেন। কর্মের কি বিচিত্র গতি, কখনো ধনী, কখনো গরিব, কখনো স্বর্গ, কখনো নরক। হায় রে দুনিয়াদারি! এই জন্য তো ভগবান বুদ্ধ বলেছিলেন, নির্বাণই পরম শান্তি। একদিন নক্ষত্র মেলায় যাওয়ার সময় এই গরিব কৃষক কন্যা এক শ্রেষ্ঠী স্ত্রীর গায়ে খুব সুন্দর সোনালি রূপালি কাজ করা একটি বস্ত্রখণ্ড দেখে তার এটি পাওয়ার ইচ্ছা জাগ্রত হয়। গরিব কৃষক কন্যা নিজেকে সংবরণ করতে না পেরে শ্রেষ্ঠীর কাছে গিয়ে প্রণামপূর্বক বলল, শ্রেষ্ঠী, আমাকে কাপড়টি দান করুন, কাপড়খানি আমাকে দিন। বলে চাইলে শ্রেষ্ঠী হেসে ফেললেন এবং বললেন, কি বলো হে কুমারী কন্যা, এটি বহু দামি, এর মূল্য লক্ষ টাকা, এটি এভাবে কি দেওয়া যেতে পারে? তাহলে কিভাবে আমি এটি পেতে পারি? কিভাবে পাবে তুমি? তুমি আমার কাছে যদি 3 বছর ক্রীতদাসীর ন্যায় কাজ করতে পারো, অর্থাৎ চাকরি করতে পারো, তাহলে হয়তো এই কাপড় তুমি পেতে পারো। 3 বছরের বিনিময়ে একটা কাপড়, কত দামি কাপড়, চিন্তা করে দেখুন। তাহলে আমি রাজি আছি শ্রেষ্ঠী মহাশয়, এই কাপড়টি আমি চাই, এই চাই, আমার খুব পছন্দ হয়েছে এই কাপড়টি, অনেক সুন্দর কাপড়। দেখুন মনের বাসনা তৃষ্ণা কত বড়। 3টা বছর ক্রীতদাসী হওয়ার চুক্তি করে শ্রেষ্ঠীর বাড়িতে কাজ করতে লাগলেন। দাসী রূপে এত সুচারুরূপভাবে কাজকর্ম করলেন যে শ্রেষ্ঠী তাতে সন্তুষ্ট হলেন। তাই শ্রেষ্ঠী 3 বছর হওয়ার আগেই সোনালী বস্ত্রখণ্ড কৃষক কন্যাকে দিয়ে বললেন, কন্যা, এবার তুমি তোমার মনের ইচ্ছা পূর্ণ করো, যাও। এইবারও নক্ষত্র মেলা শুরু হয়েছে। আজ কত বড় আনন্দ! দেখুন, 3 বছর ব্যাপী একটি কাপড় পাওয়ার জন্য ক্রীতদাসী হয়েছিল সে, সেটি আজকে সে পেয়েছে বিদায় বিরাট আনন্দ তো হবে যা ভাষায় প্রকাশ করা যাবে না। সেই বস্ত্রখণ্ড নিয়ে নদীতে স্নান করতে গেল সে সুন্দরী কন্যাটি। স্নান করার পর সে কাপড় পরবে, সে আগে থেকে সুন্দর সুন্দর ফুলের মালা বানিয়ে রেখেছে, গলায় দেবে, মাথায় খোপায় দেবে। মনে কত তার পরিকল্পনা, কেমন সুন্দর দেখাবে আমাকে এই কাপড়ে আর ফুলের মালায় সেজেগুজে যদি নক্ষত্র উৎসবে যাই। আজ এই কাপড় পরে সে নক্ষত্র মেলায় গেলে কতজনে তার দিকে তাকিয়ে থাকবে। তার সে চিন্তা করতেই যেন বুকটা মনটা আনন্দে ভরে ওঠে। এগুলো ভাবতে ভাবতে পুলকিত তার অন্তর। এসব চিন্তা করতে করতে স্নান করে যখন উঠল, তখন সে দেখতে পেল ভগবান কাশ্যপ বুদ্ধের এক অরহৎ ভিক্ষু তার চীবর খুঁজে পাচ্ছেন না। উনিও নদীতে স্নান করছিলেন, কিন্তু এক চোর এসে ওই অরহৎ ভিক্ষুর চীবরটি চুরি করে নিয়ে গেছে। দেখুন, তখনও চোর ছিল, ভিক্ষুর চীবর চুরি করে নিয়ে যেতে পারে, অর্থাৎ চীবরটি বিক্রি করে কিছুটা হলেও টাকা পাবে এই আশায় আর কি। এখন হতভাগ্য ভিক্ষু চীবর না পেয়ে নদী থেকে উপরে উঠে আসতে পারছিলেন না। এটা দেখে এই গরিব কন্যার অরহৎ ভিক্ষুর প্রতি শ্রদ্ধা ও করুণার উদ্বেগ হওয়াতে তার অন্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। আমি কি এই কাপড়টি দিয়ে দেব ভান্তেকে? না, দেব না, না দিলে আমার পুণ্য হবে না, না, এতদিন কষ্ট করে পেয়েছি, এটি দেওয়া যাবে না। এইভাবে তার অন্তরে শ্রদ্ধা, দান চিত্ত এবং কৃপণ চিত্তের যুদ্ধ হতে লাগলো। ভগবান বুদ্ধ বলেছেন, দান করা যুদ্ধ করার চাইতেও কঠিন। যুদ্ধক্ষেত্রে যেমন মানুষ ভয়ে পেয়ে পিছনে হটে আসলে বা পালিয়ে আসলে পেছন থেকে শত্রুরা তাকে হত্যা করে ফেলে, তখন পরাজিত হয়। তদ্রূপভাবে এই কৃপণ চিত্ত যখন, মাৎসর্য কৃপণ চিত্ত যখন আসে, সে মানুষ আর দান করতে পারে না। দান দেবে ঠিক করে, কিন্তু তার ব্যক্তিগত অথবা তার পারিবারিক, আর্থিক অথবা কোনো রকমের ক্ষতি হবে যদি সে মনে করে, তখন তার দান চিত্ত আর টিকে না।
অর্থাৎ দান চিত্ত দেওয়ার যে চিত্ত গঠিত হয় সেটা আর ঠিক থাকে না, নিজের স্বার্থ বড় হয়ে যায় সেখানে, তাই না? যদি এমন হয় যে আপনারা 500 টাকা কোনো একটা অনুষ্ঠানে দান দেওয়ার জন্য ঠিক করে রেখেছেন, দেখা গেল ঠিক সেই সময় আপনার ছেলের ফর্ম ফিল আপের জন্য কত টাকা দরকার, তখন আপনি চিন্তা করবেন 500 টাকা না দিলে আমার ছেলের স্কুলের form fill up হবে না, বেচারা এক বছর দিতে পারবে না পরীক্ষা, সুতরাং এই 500 টাকা আমি আর দান করব না, পিছপা হয়ে যায়। সেজন্য বলা হচ্ছে দান যুদ্ধ করার শামিল। তাই এই মেয়েটিও যুদ্ধ করছিল তখন, দেব কি দেব না, দেব কি দেব না। পরে তার মাথায় চিন্তা আসলো, পূর্বে দান করিনি বলে এখন গরিব হয়ে জন্ম নিয়েছি, এখন যদি দান না দিই তাহলে আরও গরিব হব, আবার গরিব কুলে জন্ম নিতে হবে। দিইনি তাই গরিব, গরিব বলে দিতে পারি না, তাহলে এভাবে চক্র আকারে যদি ঘুরতে থাকি, দেইনি তাই গরিব, গরিব বলে দিতে পারি না, তাহলে জন্মেই তো দান দেওয়ার সুযোগ আসবে না। তাই এই কাপড় আমাকে দান দিতেই হবে। আমার বহু সাধনার ধন এই কাপড় যদি আমি দান দিই, নিশ্চয় আমি অপ্রমেয় পুণ্য লাভ করতে পারবো। এই সিদ্ধান্ত যখন নিল, এইবার যুদ্ধে সে জয়ী হলো এবং কৃপণতা তার কাছ থেকে পালাতে বাধ্য হলো। আপনাদের চিত্ত তো এত দুর্বল, এই দান নামক যুদ্ধে আপনারা খুব কমেই জয়ী হতে পারেন। বর্তমান যেভাবে মানুষের আসক্তি, একবার দান নিতে চাইলে তিনবার দানটা ঢুকিয়ে ফেলে। দান দেওয়ার আগেই বলে দেয় ভিক্ষুদেরকে, নাই নাই ভান্তে, আমাদের নাই, এই সমস্যা, এই সমস্যা, এদিকে কর্জ করেছি, এদিকে ধার করেছি, এদিকে ঋণ করেছি। মানে যদি কোনোদিন ভিক্ষু দান টান চায়, তার আগেই বলে দেয়, মানে সব যাতে কোনোদিন ভিক্ষুর ইচ্ছা হলেও যাতে বলতে না পারে, দান চাইতে না পারে, এই অবস্থা। যাক, সমস্যা নাই, ভিক্ষু জীবন কোনো রকম চলেই তো যাবে। কিন্তু আপনারা এইভাবে কৃপণতা করে করে জীবন অতিবাহিত করে পরবর্তী জীবন আপনারাই আপনাদের জীবনকে ঠকাবেন, কারো কিছু আর যায় আসে না। তো সেই উপাসিকা পানি থেকে উঠে এসে এত স্বাদের কাপড় তার হাতে অরহৎ ভান্তেকে ফাং করে উনার পদতলে গিয়ে, ভান্তে, আমার এই কাপড়খানি আপনি করুণাবশত গ্রহণ করুন। আমি এটা 2-3 বৎসর ক্রীতদাসী বৃত্তি করে লাভ করেছি, আজ সেটি আপনাকে আমি দান দিচ্ছি শুধু একটিমাত্র আশায়, আমার যেন আপনার মতো সত্য দর্শন করে নির্বাণ লাভ প্রাপ্ত হতে পারি এবং জন্ম জন্মান্তর যেন আমি কোনো দিন গরিব না হয়ে জন্ম জন্মান্তর সবসময় ধনীকুলে জন্ম নিতে পারি এবং অপরূপ রূপবতী হতে পারি। অরহৎ ভিক্ষুকে দানের ফল এবং অরহৎ ভিক্ষু দানের অনুমোদন করে তাকে মৈত্রী আশীর্বাদ দিয়ে চলে গেলেন। গরিব কন্যা ওইদিকে তাকিয়ে তাকিয়ে গর্বিত মনে চিন্তা করলো, আজকে আমি এক মহাপুণ্য কাজ করে ফেলেছি, যা সাধারণ মানুষ করতে পারে না। পারবেন না আপনারা? অনেক কষ্ট হবে। আপনাদের সবচেয়ে সুন্দর শাড়িটি দিয়ে ফেলতে পারবেন? আপনাদের সবচেয়ে দামি কাপড়টি দিয়ে ফেলতে পারবেন কোনো এরকম দানের সম্মুখীন হলে? আপনার কানের দুল খুলে দান করে দিতে পারবেন? এখন আমি যদি বলি আমার দরকার, দান করুন, আপনাদের কানের দুল, হাতের আংটি দিতে পারবেন? ওগুলোর বিনিময়ে বিশাখা যেমন অলঙ্কারের বিনিময়ে অনেক বড় একটি দান করে দিয়েছিলেন, আপনারা সেই অলঙ্কারের বিনিময়ে কত দামি দামি পোশাক পরেছেন, কত দামি দামি আংটি দিয়েছেন, হাতের নেকলেস পরেছেন, গলার নেকলেস পরেছেন, হাতে চুড়ি দিয়েছেন, এগুলো বিক্রি করে পারবেন? তো যাদের শ্রদ্ধা আছে তারা পারে। অনিরুদ্ধ ভান্তের বোন রোহিণী উপাসিকা, উনি নিজের অলঙ্কার বিক্রি করে ভান্তের নির্দেশে একটা আসন তৈরি করেছিল। সেই আসন দানের পুণ্যফল এবং পরিষ্কার করার পরে তার চর্মরোগ, দীর্ঘদিনের চর্মরোগ, যেগুলো চিকিৎসা করাই ভালো হচ্ছে না, ওই চর্মরোগ ভালো হয়ে গিয়েছিল। তো এখন আপনারা তো হয়তো মানে বেশিরভাগই পারবেন না, দেবেনও না। না, অনেক আমার পছন্দনীয়, অনেক সুন্দর, এটি কিভাবে দেবো ভান্তে? এমনি ঠিক আছে, 200-400-500 টাকা দক্ষিণা দিতে পারি, কিন্তু এগুলো দিতে পারবো না। <laughs> অনেক দেশে যারা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী আছেন, শোনা যায় শরীরের স্বর্ণ অলঙ্কার খুলে দিতে দিতে স্তূপ হয়ে যায়। এখনও এই বৌদ্ধ প্রতিরূপ দেশে কোটি কোটি টাকা দান করতে দেখেছি, 8 কোটি 10 কোটি একসাথে দান করে একজনে, এখনও দেয় বৌদ্ধ প্রতিরূপ দেশে। আমি শুনেছিলাম থাইল্যান্ডের একজন উপাসিকা একদম প্লেটে করে 8 কোটি টাকা দান করে দিয়েছিল ভান্তেদেরকে, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে একটা সুন্দর স্থাপনা নির্মাণ করার জন্য। তো আপনারা 8 কোটি টাকা, মানে কোনোদিন তো জীবনেও বাংলাদেশে একজন 1 কোটি টাকা দান করেছেন, এটাও কোনোদিন শুনিনি। আছে, অনেক কোটিপতি আছে বাংলাদেশেও, টাকা মালিক অনেক আছে, কিন্তু এরকম দানচেতনা, ধর্মকে এরকম বিশ্বাস করে, এত মানে দানের জন্য নিজেকে উজাড় করে দেয়, এরকম কোনোদিন দেখিনি। নিজের ছেলেমেয়েরা আজে বাজে কাজে টাকা ব্যয় করে ফেলছে, কিন্তু দান করতে হলে তাদের হাতে ফোকর দিয়ে দানগুলো বেয়ে পড়ে যায়, উঠে না। তো প্রতিরূপ দেশ, তারা ছোটকাল থেকে ধর্ম শিক্ষায় শিক্ষিত, দান দিলে কি পুণ্য তারা জানে। কিন্তু আমাদের দেশে ছোটকাল থেকে ধর্ম শিক্ষায় সুশিক্ষিত নয়, ধর্মজ্ঞানে জ্ঞানী নয়, দান দিলে কি পুণ্য সেটাও জানে না। তাই তো আপনাদেরকে বলি, ধর্ম দেশনা শুনুন, ধর্ম সম্পর্কে জানুন। আমাদেরকে বলতে হবে না, আপনারা নিজেরাই দান দিলে কি পুণ্য সেটা বুঝতে পারবেন যখন, তখন দান দিতে আপনাদের আগ্রহটা বেড়ে যাবে। শুধু ভগবান বুদ্ধের সময়ে অনাথপিণ্ডিক দান দিয়েছিল তা নয়, এখনও বৌদ্ধ প্রতিরূপ দেশে অনেকজন দান করে। বার্মার পাণ্ডিতারামা নামে যে বিদর্শন কেন্দ্রটি আছে, সেটি একজনে দান করেছে, যার মূল্য তখন 8 কোটি টাকা। সোজা কথা নয়। এখন বর্তমানে বাংলাদেশে 1 কোটি টাকার মূল্যের কোনো স্থাপনা বা কোনো বিহার, কোনো বিহারের জায়গা ভূমি দান করেছে এরকম কোনো কিছু শোনা যায় না। কিন্তু অনেক ধনী আছে আমাদের দেশে, তা এখনও কেউ ভাবতে পারবে না, সেটা হবে না। কারণ আমরা সেই অজ্ঞানতা ও কৃপণতার কাছে সবসময় বন্দী থাকি। আমাদের মধ্যে রাজত্ব করে অজ্ঞানতা ও কৃপণতা, তাই শ্রদ্ধা এবং দান চিত্ত ওই খাঁচায় বন্দী থাকে। কিন্তু এই গরিব কন্যা এইবার খাঁচা থেকে মুক্ত হয়ে কৃপণতাকেই খাঁচায় বন্দী করেছিল। তাই কি হলো? তার প্রার্থনা পূর্ণ হলো। আরেক জন্মে এই মেয়েটি এক ব্রাহ্মণ কন্যা হয়ে জন্ম নিল। তার পিতার নাম হলো তিরিটবৎস ব্রাহ্মণ, 80 কোটি সম্পদশালী এক ধনী ব্রাহ্মণ। তারা বাস করতেন অরিষ্টপুর রাজ্যের শিবি নামক প্রদেশে। তার নবজাত কন্যার রং ছিল অত্যন্ত সুন্দর, দাঁত ছিল অত্যন্ত ঝকঝকে সাদা। উনি এত সুন্দরী ছিলেন যে ওই ব্রাহ্মণ কন্যাটি যে দেখে সে পাগল হয়ে যেত। তার রূপের ছটায়, তার সৌন্দর্যের গুণে পাগল হয়ে যেত, তার সম্বিত হারিয়ে ফেলত। সেই জন্য তার নাম রাখা হয়েছিল উন্মাদয়ন্তী। তাকে উন্মাদয়ন্তী নামে চিনত, অর্থাৎ সবাইকে সে পাগল করে দেয় রূপের ঝলকে। এই অতীত জন্মে সে গরিব হওয়াতে কেউ তার দিকে তাকাতো না। তাই হয়তো সে একটু অভিমান করে ওই অতীত জন্মে অরহৎ ভান্তেকে কাপড় দান করার পর কামনা করেছিল, আমার রূপে যেন যে কেউ মোহিত হয়, পাগল হয়। যেমন কামনা তেমন ফল কিন্তু পায়। দানের পরে যে প্রার্থনা করবেন সেটা অবশ্যই পাবেন। আপনারা যা কামনা করবেন, যদি পুণ্য থাকে তা অবশ্যই পাবেন, যে রকমই চান সেরকমই পাবেন। এখন উন্মাদয়ন্তী এত সুন্দরী হলো যে তাকে দেখে সে পাগল হয়ে যায়। তিরিটবৎস ব্রাহ্মণের কন্যা উন্মাদয়ন্তী রূপের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরিবারের বহু বিয়ের প্রস্তাব আসতে লাগলো। পিতা ব্রাহ্মণ রাজি হলেন না। তিনি রাজার হাতে কন্যাকে সমর্পণ করবেন আগ্রহী। তাই একদিন রাজার নিকট কন্যাকে গ্রহণ করার প্রস্তাব পেশ করেন। রাজা উন্মাদয়ন্তীর নারী লক্ষণাদি দেখার জন্য কয়েকজন ব্রাহ্মণকে উন্মাদয়ন্তীর পিতার নিকট পাঠালেন। পিতা ব্রাহ্মণ রাজার প্রেরিত ঘটক ব্রাহ্মণদের অতি যত্ন ও সম্মান করলেন। কন্যা উন্মাদয়ন্তীকেও নিজ হাতে ওই ব্রাহ্মণদের আহার ভোজন পরিবেশন করে সম্মান দেখাবার জন্য বললে, উন্মাদয়ন্তী উত্তমরূপে নিজে সেজে গুজে যথাসময়ে অন্দরমহল থেকে বের হয়ে আসেন। উন্মাদয়ন্তী অপরূপ রূপ দেখে উক্ত ঘটক ব্রাহ্মণগণ এতই মোহিত হয়ে গেলেন যে মুখের খাবারের গ্রাস মুখে না দিয়ে কেউ কেউ কানে ঢুকিয়ে দিচ্ছে, কেউ নাকে, কেউ কপালে, কেউ গলায়, এভাবে খাবারগুলো দিয়ে দিচ্ছে। ওই মনটা ওদিকে চলে গেছে, তখন খাবারগুলো কোথায় দিতেছে সেটাও তারা জানতে পারতেছে না। সকলেই সম্বিত হারিয়ে ফেললো, বেহুশ হয়ে গেল। অর্থাৎ ঠিকমতো কি করতেছে সেটা আর কাজ করতেছে না। তো বৃদ্ধ ব্রাহ্মণদের এরূপ নির্বোধ আচরণে উন্মাদয়ন্তী প্রীত হতে পারেননি, খুশি হতে পারেননি এবং ব্রাহ্মণদেরকে ঘর থেকে বের করে দিলেন। হ্যাঁ, এরা নাকি আমাকে দেখতে এসেছে, বউ দেখতে এসেছে, আমাকে দেখে তো এরা পাগল হয়ে গেল, এরা কি আর আমাকে মানে দেখবে, আমার গুণের কথা, আমার রূপের কথা রাজাকে কি বলবে, কি বিচার করবে আমাকে, নিজেরাই পাগল হয়ে গেল। সেজন্য তাদেরকে একটু অপমান করে বের করে দিল আর কি। রূপে অর্ধ পাগল ব্রাহ্মণগণ উন্মাদয়ন্তীর উপর প্রতিহিংসাবশত রাজার নিকট গিয়ে মিথ্যা বর্ণনা করে দিলেন এবং রাজার রানী হওয়ার অনুপযুক্ত কুলক্ষণ নারী বলে নিবেদন করলেন। শিবি রাজা এতে ক্ষুব্ধ হয়ে উন্মাদয়ন্তীকে তুচ্ছ হেয় জ্ঞানে প্রত্যাখ্যান করলেন। এতে প্রত্যাখ্যাত হওয়ায় উন্মাদয়ন্তী অন্তরে আঘাত পান এবং মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই রাজাকে যদি কোনোদিন আমি দর্শন দিতে পারি তাহলে তাকে পাগল করেই ছাড়ব। সেই অভিমান ও দুঃখ করে রাজার সেনাপতি অহিপারককে বিয়ে করেন বাবার সম্মতিতে। একদিন নক্ষত্র মেলা হলো। প্রতিবারের ন্যায় রাজা রথে চড়ে নগর প্রদক্ষিণের জন্য বের হলেন। উন্মাদয়ন্তী আজ উত্তম রূপে নিজেকে সাজালেন। দাসীকে ডেকে বললেন, নজর রেখো, রাজা রথে চড়ে আমাদের প্রাসাদের সামনে এলে আমাকে সাথে সাথে সংবাদ দিবে। আজ্ঞা মাতাজি, প্রভুরানী বলে দাসী বারান্দায় দাঁড়িয়ে রইল, কখন রাজা আসবেন সেই প্রতীক্ষায়। উন্মাদয়ন্তী আজ সত্যি স্বর্গের দেবীর চাইতে অপূর্ব সাজে সেজেছেন। অতীত জন্মের দান এবং তার প্রার্থনার ফল কি বৃথা হয়? কখনো না। সে নিজেকে আবার আয়নায় দেখে নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে দাসী এসে সংবাদ দিল, রাজা রথ কাছে চলে এসেছে। উন্মাদয়ন্তী একটি স্বর্ণ থালায় ফুলের পাপড়ি নিয়ে দোতলায় বারান্দায় এসে দাঁড়ালেন এক বিশেষ ভঙ্গিমায় এবং নিচে শিবির রাজার দিকে নিক্ষেপ করলেন ফুলের পাপড়ি। শত শত প্রজাদের হর্ষধ্বনি, রাজার প্রতি প্রণাম অভিবাদন গ্রহণ করছিলেন, জানাচ্ছিলেন শিবির প্রজাগণ। রাজাও সে অভিবাদন সম্মান গ্রহণ করছিলেন। নগরীর সমস্ত লোকজন রাজাকে প্রণাম জানাচ্ছে, সম্মান জানাচ্ছে, ফুটন্ত ফুলের পাপড়ি ছিটাচ্ছে সবাই। উন্মাদয়ন্তীও দোতলার ব্যালকনি থেকে ফুল পাপড়ি ছিটাচ্ছেন এবং মনে মনে ভাবছেন, রাজা একটু যদি আমার দিকে তাকায় তাহলে বুঝবে আমি কে।
আমাকে গ্রহণ করেনি ব্রাহ্মণদের কথা শুনে, আমার সৌন্দর্য কেমন বুঝিয়ে দেব তাকে। আমাকে না দেখে অপবাদ দিয়েছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে ওই ব্রাহ্মণদের, অবোধ ব্রাহ্মণদের কথায়। এই সময় রাজা রথে চড়ে সবার সম্মান প্রণাম গ্রহণ করছিলেন। হঠাৎ উপর দিকে তাকাতে উন্ময়দন্তীর দিকে দৃষ্টি পড়ায় রাজা থমকে গেলেন। রূপের ঝলকে রাজা মূর্ছা গেলেন, বেহুঁশ হয়ে গেলেন এবং রথ থেকে প্রায় পড়েই যাচ্ছিলেন। রথ চালক রাজাকে যদি ধরে না ফেলত, তাহলে রথ থেকে রাজা নিচেই পড়ে যেতেন। সত্যি রাজা পাগল হয়ে গেলেন। শিবি রাজা নিজেকে সংযত রাখতে না পেরে রথ চালককে জিজ্ঞেস করলেন, আরে, এই বাড়িটি কার? রমণীটির পিতামাতা বা স্বামী কে বা কারা? কার সহধর্মিণী? রথ চালক সুনন্দ বললেন, রাজা, এই বাড়িটি আপনার সেনাপতি অহিপারকের। এই নারীর স্বামীও সেনাপতি অহিপারক। উত্তর শুনে রাজা রথচালককে বললেন, আমার আর নগর প্রদক্ষিণের প্রয়োজন নাই, প্রাসাদে ফিরে চলো। প্রাসাদে ফিরে এসে রাজা কোনো আহার, খাবার দাবার গ্রহণ না করে সরাসরি শয়নকক্ষে প্রবেশ করে বিছানায় শুয়ে পড়লেন এবং উন্ময়দন্তীর নাম ও তার রূপের প্রশংসা করে প্রলাপ বকতে লাগলেন।